শীতের সকালে দেখা যেত আগে বাসায় বাসায় মাঠার হাঁড়ি নিয়ে মাঠা বিক্রি করা হতো। এগুলো তো এখন প্রচলনই নেই, একবারে বলতে গেলে হারিয়েই গেছে। তো আজকে আমরা দুই বোন মিলে সকাল সকাল বের হয়ে গেলাম একটু হাঁটাহাঁটি করে। তো সকালবেলা মাঠা খাবো এবং নিহারি খাবো। নিহারিটা যেহেতু সকালবেলা ছাড়া পাওয়াই যায় না, তাই আমরা ভাবলাম সকাল ভোরে বের হব। তো এর মধ্যে আমরা আধা ঘন্টা হাঁটলাম। হাঁটার পর দেখি একজন মাঠা নিয়ে বসে আছে। তো এই তো তারপর দুই বোন মিলে মাঠা খেতে বসে পড়লাম। খাওয়ার পরে মাঠাটা আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। তো যেহেতু এগুলো আগের দিনের এগুলো সত্যি অনেক বেশি ভালো লাগে। তো খাওয়ার পরে আমরা চলে গেলাম একটি রেস্টুরেন্টে শনি একসার। তো এখানে সূর্যবানু, এটি অনেক নাম করা। এই হোটেলটিতে নিহারিটা অনেক বেশি মজা খেতে। তো দেখতেই পাচ্ছেন এখানে 130 টাকা করে প্লেট ছিল, সাথে ছিল সালাদ, পানি, এগুলো অ্যাডজাস্ট করাই ছিল। তারপর এই তো নিহারিটা দেখুন, ওরা যে রগের মাংসটা দেয় এটা অনেক বড় কোয়ান্টিটি থাকে, যেহেতু 130 টাকা তো একবারে উসুল। তা আপনারা চাইলে পরবর্তীতে জোল নিতে পারেন, এগুলো ওরা আনলিমিটেড দিয়ে থাকে। নিহারির সাথে আমরা নান রুটি অর্ডার করে ফেললাম। তো দুই বোন চারটি নান রুটি অর্ডার করেছি। নান রুটির প্রাইস ছিল 20 টাকা করে। তো অনেক রিজনেবলের মধ্যে এবং অনেক বেশি মজা ওদের নিহারিটা। তো ওদের নিহারিটা খেতে হলে অবশ্যই সকাল 8টার মধ্যে যেতে হবে। তো যেহেতু সকাল 8টার মধ্যে যেতে হয়, আমরা দুই বোন ডিসিশন নিলাম যে হ্যাঁ আজকে 6টার দিকে বের হয়ে যাব। তারপর অর্ডার করার 5 মিনিটের মধ্যে ওরা খাবারটা সার্ভ করে দিল। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে নিহারিটা আমি প্রথমে ট্রাই করলাম, নিহারিটা অনেক বেশি মজা ছিল। তো ওরা আগের থেকে এটার কোয়ালিটি আরও বেশি বেটার করেছে। তো খেতে খেতে ভাবলাম এটার সাথে লেবু অ্যাড করলে আরও বেশি ভালো হবে। তো এই তো আমি একটি লেবু চিপড়ে এটার সাথে অ্যাড করে দিচ্ছি। তো লেবুটা মিশানোর পরে এটার স্বাদ আরও বেশি দ্বিগুণ হয়ে গিয়েছে। তারপর নানরুটির সাথে এটা খাবো। তো নানরুটির সাথে লেবুটা মিশানোর পরে আরও বেশি মজা হয়ে গিয়েছে। তো অবশ্যই আপনারা একবার হলো এখানে শনি আখড়া যারা আশেপাশে থাকেন তারা অবশ্যই ট্রাই করবেন এবং যারা করেছেন তারা অবশ্যই জানাবেন এইখানকার খাবারের মান কেমন। তো এখানে হচ্ছে বিশেষ করে এখানকার চা হচ্ছে বিখ্যাত, তো এটার জন্য সবচেয়ে বেশি জনপ্রিয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।